প্রিয় দর্শক বন্ধুরা, আজ আপনাদেরকে আবারও নিয়ে এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার সেই তালগাছির বিখ্যাত পশুর হাটে। আগামী পর্বে দেখেছেন গরুর হাটের কিছু দৃশ্য। আজ আপনাদেরকে দেখাবো ছাগলের হাটের কিছু দৃশ্য। তো দেখতে থাকুন তালগাছি ছাগলের হাটের কিছু দৃশ্য। তো আপনি যদি আমাদের চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন সংবাদ পেতে আমাদের পেজ ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পনেরো দিন ধরে ছাগল বেশি। হ্যাঁ, ঈদ বাড়ালি। বাড়ি কোনে? ছাগল রাত ও সাতাল যারা সাতাল করে এ ছাগলের ভিডিওগুলো ভালো হইতেছে, সেই হবিনি ছাগলের তো আলাদা তো নেই, বাঘ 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 করিয়া
আলাদা হবে, অ্যাটাচ করে একখান ভিডিও লং ভিডিও
কি সব ঢাকার উদ্দেশ্য আনা হবে।